একদিন সব সম্পর্ক ভেঙে যাবে, তুমিও ভুলে যাবে আমায়। একদিন কোনো এক নতুন ডায়েরির পাতায় জুড়ে যাবে তোমার নাম। আমার ডায়েরির পাতায় তুমি তখন প্রাক্তন। তোমার দেওয়া গোলাপের পাপড়িগুলো স্মৃতি হয়ে রয়ে যাবে পরিত্যক্ত পাতার ভাঁজে। একদিন সব স্মৃতিগুলো তোমার আবারও মনে পড়বে, যখন বহু বছর পরেও তোমার দিকে সেই একই ভাগে বোকার মতো ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবো। সেদিন ঠিকই বুঝবে ভালোবাসতে শরীর লাগে না, দূরত্ব প্রেমেও ভালোবাসা হয়। হঠাৎ একদিন শহরের ভিড়ে তোমায় দেখব, আমার শূন্য হাত, তোমার হাত জুড়ে নতুন প্রেম। হঠাৎ একদিন উন্মাদ হয়ে ঘুরে বেড়াবো পথে ঘাটে, সবাই ভাববে পাগল, শুধু আমি ভাববো কথা দেওয়া মানুষগুলো একদিন কথাটা ঠিক ভুলেই যায়। একদিন হঠাৎই মাঝরাতে ঘুম ভেঙে যাবে, কারণে অকারণে জল ঝরবে চোখ দিয়ে। তুমি হয়তো তখন অন্যের বুকে মাথা রেখে ঘুমাবে, আর আমি চেষ্টা করব তোমাকে ভোলার। হঠাৎ একদিন স্লিপিং পিলস খেয়ে আমিও ঘুমিয়ে পড়ব। তোমাকে ভুলিয়ে দেওয়া ঘুমটা হয়তো আর জাগিয়ে দেবে না। তোমার মন থেকে মুছে গেছি অনেক আগে, এবার হয়তো চিরজীবনের জন্য মুছে যাব পৃথিবী থেকে। তোমার প্রেমে আমি ঠিক নেই, আবার থেকেও গেছি তোমার একাকিত্বের আড়ালে। এই ধরো একাকী তুমি বসে আছো, হঠাৎই বৃষ্টি আসলো, তোমার ঠিকই মনে পড়বে আমাদের বৃষ্টি ভেজা দিনগুলো। হয়তো আমি থাকবো না সেদিন, কিন্তু প্রেমের তো কখনো মৃত্যু হয় না। তোমার প্রেমে আমি অমর হয়ে থাকবো তোমার একাকিত্বের দিনগুলোয়।